আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দয়া করে ইহসান করে জুমার নামাজ পড়ার জন্য জামে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তর খুলে আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সুরাতুল আসর সূরা নাজিল হওয়ার দিক দিয়ে 13তম সূরা। এই সূরার মধ্যে তিনটা আয়াতে কারিমা রয়েছে। এই সূরা অনেক গুরুত্বপূর্ণ একটা সূরা।
সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা একজন যখন আরেকজনের সাথে সাক্ষাৎ হইতেন তখন ওনারা সূরাতুল আসর তেলাওয়াত করতেন। সূরাতুল আসরের মধ্যে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক যদি কোরআনে কারীমের মধ্যে আর কোন সূরা নাযিল না করতেন, সূরা আসরটাই সমস্ত মানুষের হেদায়েতের জন্য। এত বড় দামি একটা সূরা, এই সূরার মধ্যে আল্লাহ পাক মানুষকে আল্লাহ পাক পথ প্রদর্শন করেছেন, মানুষ কিভাবে শান্তি পাবে, কোন পথে গেলে, পুরা দিনকে আল্লাহ পাক এই সূরার 3 আয়াতের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য সাহাবাই কেরাম যখন একজন আরেকজনের সামনে সাক্ষাৎ হইত, সূরা আসরের তেলাওয়াত করত, এই সাহাবাই কেরামের সুন্নতকে আদায় করার জন্য আমিও আজকে এই নিয়তে আপনাদের সামনে সূরাতুল আসরের তেলাওয়াত করলাম। আল্লাহ পাক আমাদেরকেও সাহাবাদের আখলাকে আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। এই সূরাতুল আসর, এই সূরা অনেক গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ পাক প্রথমেই কসম খেয়েছেন, আসরের কসম, সময়ের কসম বা আসরের নামাজের কসম। যদি আসরের নামাজের কসম হয়, এখানে আল্লাহ পাক কসম খাইয়েছেন। কসম খাওয়া, আল্লাহ পাক কেন কসম খাইলেন? আমরা মানুষ সাধারণত কসম খাই কোনো জিনিস যেটা গুরুত্ব বোঝানোর জন্য, এটা আমি করি নাই। একজনকে বললে তুমি কাজটা করেছো, বলে না করি নাই। দ্বিতীয়বার আবার বললো তুমি ছাড়া এই কাজ কেউ করতে পারে না, না ভাই আমি করি নাই। তৃতীয়বার আবার বললো না অবশ্যই এটা তুমি করেছ। তখন সে বলে ভাই আল্লাহর কসম আমি এই কাজটা করি নাই। কসম খায়া সে যে কাজটা করে নাই এটা থেকে বাঁচার জন্য সে কসম খায়। যখন বিশ্বাস করে না তার প্রতি মানুষের আস্থা, মানে বিশ্বাসের জন্য যে এই কাজটা আমি করি নাই, অবশ্যই করি নাই, তখন সে আল্লাহ তাআলার কসম খায়া এই জিনিসটা বোঝায় যে আল্লাহ পাকের কসম খাইলাম আমি। বা অনেকে দেখা যায় বলে আমার সন্তানের মাথায় দিয়ে কিরা খায়, কিরা খায়, নাউজুবিল্লাহ।
অনেকে বলে যে মসজিদে এসে কোরআনে ধরে আমি বলবো, নাউজুবিল্লাহ বলে কুফরি কথা, এগুলো বলা যাবে না। কসম শুধু আল্লাহ পাকের নাম হয়। কোরআনে দুইরা কিরা খায়, কসম খায়, সন্তানের মাথায় দুইরা কসম খায়, এগুলো অধিকাংশ মহিলাদের স্বভাব। মহিলারা কিছু বলে যায়, হ্যাঁ যদি আমি এটা করে আমার সন্তানের হ্যাঁ যেন মহিলা লাগে, নাউজুবিল্লাহ, মাথা খায়, এরকম কথা বলে। এগুলো বলা আদৌ ঠিক না, এগুলো থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ পাক কি জন্য কসম খাইছেন? আমরা তো কোনো জিনিস থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজে তাকিদ খাওয়ার জন্য এই জিনিসটা যে আমি করি নাই, তখন আমি এটা বোঝানোর জন্য গুরুত্ব সহকারে এই জন্য আমি কসম খাইলাম। কিন্তু আল্লাহ পাকের কসম এরকম না। আল্লাহ যে সময়ের কসম খাইলেন, সময়ের কসম, এটা দ্বারা সময়ের কসম আল্লাহ কেন বলেছেন? আল্লাহ পাকের কথা গুরুত্ব এটা বোঝানোর জন্য না। কালামুল মুলকি মুলকুল কালাম, আল্লাহ পাকের কথা তো এমনি গুরুত্ব, সব থেকে সত্য কথা হলো আল্লাহ পাকের কথা। আল্লাহ পাকের কথা থেকে সত্য আর কারো কথা হতে পারে পৃথিবীর মধ্যে? আল্লাহ পাকের কথা থেকে তো সত্য আর কোনো কথা হতে পারে না। আল্লাহ পাক কোন কথা বলার জন্য তার কসম করার প্রয়োজন নাই। তারপরে আল্লাহ পাক কেন কোরআনের বিভিন্ন জায়গায় কসম করেছেন? কসম করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক যে এই জিনিসের কসম করেছেন, এই জিনিসের প্রয়োজনীয়তা গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক কসম করেছেন। আর আমরা আমাদেরকে বাঁচানোর জন্য কসম করি, আর আল্লাহ পাকের কসম হলো এই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য যে আমি আল্লাহ পাক আসরের কসম খেয়েছি, নিশ্চয় আসর এরকম গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাদের মানুষের জিন্দিগিতে এটাকে বাস্তবায়ন করতে হবে। কারণ এই আসরের কসম আল্লাহ যেহেতু খেয়েছেন, এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ পাকের নিজাম হলো প্রত্যেক জিনিসের মধ্যে আল্লাহ পাক সর্দার রাখেন। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের মধ্যে আল্লাহ পাক দুই ওয়াক্ত নামাজকে সর্দার নামাজ বানিয়ে, এরকম পাথরের মধ্যেও সর্দার আছে। আল্লাহ পাকের নিজাম প্রত্যেক জিনিসের মধ্যে নেতা রাখেন। পাথরেরও সর্দার আছে, পাথরের সর্দার হলো হাজরে আসওয়াদ। এই কালো পাথর কাবার এরকম এক পাথর, যে পাথরের মধ্যে চুমা খাইলে জিন্দেগি মাফ হয়ে যায়। তদরূপ ভাবে জায়গার সর্দার রেখেছেন, সমস্ত জায়গার মধ্যে থেকে সর্দার জায়গা হলো কাবার জায়গা।
কাবা শরীফের জায়গার মাটি সমস্ত পৃথিবীর মাটির সরদার, সমস্ত ঘরের সরদার হলো বাইতুল্লাহ। কাবা শরীফের হারাম শরীফের মধ্যে, হারাম শরীফ পৃথিবীর সমস্ত জায়গার সরদার, হারাম হুদুদ, হুদুদে হারাম। কাবা শরীফের সামনে যে জায়গা আছে হুদুদে হারাম, ওই জায়গার মধ্যে এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। এই জায়গার মধ্যে আল্লাহ পাক সর্দার রেখেছেন। এরপরে হলো সর্দার জায়গা বাইতুল মুকাদ্দাস, এটা সর্দার জায়গা, তার আশপাশ। আল্লাহ পাক কোরআনে বলেন, আমি আল্লাহ তাআলা ফি বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই মসজিদে আকসার চতুর্পাশে আমি আল্লাহ পাক বরকত রেখেছি। এরপরে সর্দার জায়গা হলো মসজিদে নববী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রোজা থা, এটাও সর্দার জায়গা। মানুষের মধ্যেও সর্দার আছে, আদম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের সর্দার হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল হলো ইমামুল মুরসালিন, নবীদের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার। পাহাড়ের মধ্যেও সরদার আছে, পাহাড়ের মধ্যে সাফা মারওয়া, জাবালে নূর, হুর, বহুত পাহাড়, যে পাহাড়কে দেখলেও সওয়াব হয়, পাহাড়ের মধ্যেও সরদার আছে। আল্লাহ পাক বলে, ও আমার বান্দারা, প্রত্যেকটা জিনিসের মধ্যে আমি আল্লাহ সরদার রাখছি। নামাজের মধ্যে দুইটা নামাজ আছে সরদার নামাজ, সুবহানাল্লাহ। দুই ওয়াক্ত সময় এরকম আছে, দুইটা নামাজ হলো সরদার নামাজ। যেরকম পাহাড়ের মধ্যে সরদার আছে, পাথরের মধ্যে সরদার আছে, জায়গার মধ্যে সরদার আছে, মানুষের মধ্যে সরদার আছে, পৃথিবীর সমস্ত কাজের মধ্যে আমি আল্লাহ পাকের নিজাম নেতা বানানো। ততরূপ ভাবে তোমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই নামাজের মধ্যে আমি আল্লাহ সরদার নামাজ দুইটা রেখেছি। ততরূপ ভাবে রাত্রের মধ্যেও সর্দার আছে, সমস্ত রাতের মধ্যে সর্দার রাত হলো লাইলাতুল কদর, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, রমজানের শেষ দশকে বিজোড় রাতগুলোর মধ্যে কদরের রাতগুলো, এগুলো হলো রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত। দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমা, এগুলো হলো শ্রেষ্ঠ দিন, এগুলো হলো সরদার দিন, এগুলো হলো সরদার দিন, সরদার, এগুলো হলো প্রধান। আল্লাহ পাক বলেন, মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আছে রমাদান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা কোরআন মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস আছে রমাদান। তদ্রূপভাবে তোমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুইটা নামাজকে আমি আল্লাহ সরদার নামাজ বানিয়েছি। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা হলো ফজরের নামাজ, আরেকটা হলো আসরের নামাজ। ফজরের নামাজ হলো সরদার নামাজ, আসরের নামাজ সরদারের নামাজ। ফজরের নামাজ হলো মাকামে নবুয়ত। সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজ হলো মাকামে নবুয়ত, আর আসরের নামাজ হলো মাকামে বেলায়েত। সুবহানাল্লাহ। ফজরের নামাজ হলো আদম থেকে নিয়ে সমস্ত নবীদের নবুয়ত আল্লাহ পাক দান করেছেন ফজরের সময়, আর আসরের নামাজের সময় হলো বেলায়েত, আল্লাহ পাকের ওলি হওয়ার সময়। সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ হলো বেলায়েত, আমাদের নবীর নবুয়ত হয়েছে ফজরের সময়, আর আসরের নামাজ হয়েছে বেলায়েত, আল্লাহ পাকের ওলি হওয়ার সময়। এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের সময়ের কসম। এই সরদার দুই ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ। ফজরের নামাজ কেন সরদার নামাজ হলো? ফজরের নামাজ এরকম একটা নামাজ, দুইটা নামাজে আসে। ফজরের নামাজ বড় কঠিন নামাজ, কষ্টের নামাজ, সবাই নামাজ পড়তে পারে না। ফজরের নামাজ ঘুম থেকে উঠে নামাজে আসে, নামাজে আসার পরে ইমাম ফজরের নামাজে দীর্ঘ তেলাওয়াত করে, বিরাট লম্বা তেলাওয়াত করে, নামাজের মধ্যে ঘুম থেকে আইটা উইসা অনেক মুসলিমরা নামাজের মধ্যে দাঁড়ায় এই ঘুমের তাল নামাজের মধ্যে ঘুমায়। আল্লাহ বলে ইমাম, সাহাবায়ে কেরামের মধ্যে এরকম ছিল যে ফজরের নামাজের কেরাতটা একটু ছোট হোক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়াইতেছে, সাহাবায়ে কেরাম আহ কি তেলাওয়াত শুরু করছে, সূর্য উঠে কিনা, এত লম্বা তেলাওয়াত। আমাদের মুসল্লিদের মধ্যে এরকম, হ্যাঁ ইমাম সাহেব এত লম্বা তেলাওয়াত ধরছে ফজরে, আমরা তো এত লম্বা তেলাওয়াত করে না, 30 মিনিট 25 মিনিট না থাকতে ফজরের নামাজের জামাত হয়, 10 মিনিট নামাজ হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 30-40 মিনিট এরকম নামাজ, 1 ঘন্টা 2 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে এরকম আগে নামাজ পড়া হইতো। লম্বা তেলাওয়াত ফজরের নামাজে কষ্ট হয়ে যায়। এই যে কষ্ট মুজাহাদা ফজরের বাতাসের মধ্যে আল্লাহ পাক বলেন এই বাতাস হলো রহমতের বাতাস। ফজরের নামাজ যারা পড়বে তারাও সরদার। ফজরের নামাজ যেরকম সরদার নামাজ, ফজরের নামাজ যারা পড়বে তারাও সরদার। আসরের নামাজ যেমন সরদার নামাজ, আসরের নামাজ যারা পড়বে তারাও সরদার। তারা যত বান্দা আছে, আল্লাহ পাকের যত গোলাম আছে, আল্লাহ পাকের যত দাস আছে, সব দাসের মধ্যে ফজর এবং আসর যারা পড়বে তারা হলো আল্লাহ পাকের দাসদের মধ্যে শ্রেষ্ঠ দাস, সরদার দাস। সুবহানাল্লাহ।
এজন্য ফজরের মধ্যে আল্লাহ পাক রহমত রেখেছেন, ফজরের নামাজের মধ্যে আল্লাহ পাক রহমত রেখেছেন। কিরকম রহমত? ইন্নাল ফাজরি কানা মাশহুদা। কারণ ফজরের সময় নবুয়ত, মাকামে নবুয়তের সময়, এই ফজরের সময় কোরআন নাজিলের সময়, এই ফজরের সময় আল্লাহ পাকের রহমতের সময়। এই জন্য যারা আল্লাহ পাকের নবী হন, আল্লাহ পাকের ওলি হন, ফজরের আগেই ঘুম থেকে উঠে ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়। ফজরের আযান যখন হয় মসজিদে এসে জামাতে নামাজ পড়ে। এই জন্য আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ বললাম সরদার নামাজ হলো কয়টা? দুইটা। কয়টা? একটা হলো ফজর আর একটা হলো আসর। ফজরে যারা আসবে তারা সর্দার, সর্দার, তারা বাদশাহী বান্দা। আসরে যারা পড়বে তারা বাদশাহী বান্দা। কেন আমি আল্লাহ আসরের কসম খাইলাম? মানুষের জিন্দেগিতে দুইটা নামাজ খুব গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ কাজা হয় ঘুমে, আসরের নামাজ কাজা হয় খেলায়। ফজরের নামাজ কাজা হয় ঘুমে, আসরের নামাজ কাজা হয় খেলায়। আসরের নামাজের সময় খেলাধুলার সময় বাজারে গেছে, তো বাজারে যাওয়ার পরে আজান হয়ে গেছে, বাজারের মসজিদে নামাজ পড়বে, বলে না একটু বাড়িতে আসি, বাড়িতে এসেই নামাজ পড়বো না। বাড়িতে আসতে লইছে অর্ধেক পথে রিক্সা গেছে, তার শেষ হয়ে গেছে। এখন ঠিক করে আরেক রিক্সা নিয়ে আইসা বাড়িতে আসতে আসতে আসরের সময় শেষ হয়ে যায়। আসরের নামাজের সময় সন্তান বাড়িতে বাজার থেকে আসছে, আইসা ঘরের মধ্যে দরজা খুলবে, ছোট বাচ্চা দরজা খুলবে, খুলতেছে, আগে তার নজর বউয়ের দিকে, বাচ্চাদের দরজা খুলতেছে, ধাক্কা দিচ্ছে, বাচ্চার মাথা ফাটায়। এই যে আসরের নামাজ জামাত হয়ে গেছে, জামাতে পড়ে নাই, এখানে আসছে বাড়িতে বাচ্চা, এখন তারে আবার বাজারে নিয়ে গেছে, আবার আনতে আনতে আসর শেষ, খেলায় খেলায় আসর শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন আসর, আসরের শপথ। কেন আসরের শপথ খাইলেন? কারণ আসরের শপথ তোমাদের খেলায় ধুলায় চলে যায়। এরকম খেলাধুলা যাইতে যাইতে তোমার জীবনের একদিন আসর হয়ে যাবে, তোমার জীবন একদিন শেষ হয়ে যাবে, মাগরিব চলে আসবে, তুমিও অন্ধকার কবরে চলে যাইবা। এই জন্য আল্লাহ পাক আসরের কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। আসরের নামাজ খুব গুরুত্বপূর্ণ, বেলায়েতের সময়, আল্লাহ পাকের ওলি হওয়ার সময়, আসরের নামাজের সময় আল্লাহ পাকের ওলি হওয়া যায়। আল্লাহ পাকের ওলিরা আসরের নামাজের পরের সময়কে খুব গুরুত্ব দিতেন। আসরের নামাজের পরের সময় দোয়া কবুলের সময়। আসরের নামাজের পর আল্লাহ পাকের কাছে বান্দারা যা দোয়া করে আল্লাহ পাক কবুল করেন। আসরের নামাজের সময়ের পরে কোরআনে কারীমের তেলাওয়াতের সময়, আসরের সময় বড় গুরুত্বপূর্ণ সময়। এই জন্য আল্লাহ পাক কোরআনে আসরের কসম খেয়েছেন। দিল্লির মধ্যে এক আল্লামা কাকি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে তার মুরিদানদের ডাকদা বলে, শোনো, আমি মারা যাই, চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে তাকে দিয়ে আমার জানাজা পড়াইবা। নাম্বার 1, যে কোনোদিন তাহাজ্জুদ যার কোনোদিন মিস হয় নাই, সুবহানাল্লাহ বলেন, যার কোনোদিন তাহাজ্জুদ মিস হয় নাই। দিল্লির মধ্যে কাকি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, কত বড় আল্লাহ ওয়ালা, যার নামে দিল্লিতে কুতুব মিনার আছে, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে বলতেছে, এরকম লোকদেরকে দিয়া জানাজা পড়াইবা যে আল্লাহর ওলি। তিনি চাইলেন আমার জানাজার নামাজটা যেন আল্লাহর ওলি পড়ায়। আল্লাহর ওলিকে উনি বলে 1 নাম্বার, যার কোনোদিন বালেক হওয়ার পর তাহাজ্জুদ ছুটে নাই, এরকম একটা লোক দিয়া আমার জানাজা পড়াইবা। 2 নাম্বার, যার কোনোদিন তাকবীর উলা ছুটে নাই, তাকবীর উলা, আমাদেরও তাকবীর উলা ছুটে যায়, তাকবীর উলা ছুটে নাই জীবনে কোনোদিন, এরকম একজন আল্লাহ পাকের বান্দাকে দিয়া আমার জানাজার নামাজ পড়াইবা। 3 নাম্বার, যে কোনোদিনই চোখ দিয়া বেগানা নারীকে দেখে নাই, বেগানা নারীর দিকে তাকায় নাই। এর অস্ত অনেক হয়, নারীদেরকে এরকম বেহায়া হয়ে দেখা যায়, চলা যায়। কত ওয়াজ মসজিদের মাইকে হয়, কত ওয়াজ ওয়াজের প্যান্ডেল হয়, কিন্তু আমাদের মা বোনদের কাপড় বুক থেকে মাথায় এখনো পর্যন্ত উঠে না। কারণ ওই যে ঘর নষ্ট হয়ে গেছে টিভি সিনেমা দেখা। আমাদের মা বোনদের পুরোনা কাপড় যেটা মাথায় দেওয়ার দরকার ছিল এটা কোমরে রাখে, যেটা মাথায় দেওয়ার দরকার ছিল এটা গলার মধ্যে ফেলায় রাখছে। এর কাপড় থাকবে মাথায়, এর কাপড় থাকবে গলায়। ইউরোপ আমেরিকার টেলিভিশন দেখা সে তার কাপড়কে মাথায় না রাখা তার কাপড়কে গলায় ঝুলায় রাখে। নাউজুবিল্লাহ বলেন। এই যে মেয়েরা বয়স হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, আমি শুনছি অনেক মেয়েদের, হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, 18 বছর 12 বছর হয়ে যায়, মা তারে মাথায় কাপড় দিলে বকে। এক মেয়ে আমাকে বলছে যে মা তারে মাথায় কাপড় দিলে বকে। আমি বললাম কেন? বলে মাথায় কাপড় দিলে বড় হয়ে গেছে। মাথায় কাপড় দিলে বিয়ে হইতো না, কোনো মেয়ে বড় হয়ে গেছে, বড় বড় দেখা যায়। আর মাথায় কাপড় না দিলে না গলায় ঝুলাই রাখলে এটা শুরু মেয়ে বোঝা যাবে। নাউজুবিল্লাহ। সে যত নিজেকে ডাইখা রাখে আল্লাহ পাক তার মাকাম বাড়ায়। এই জন্য কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন 3 নম্বর গুণ, যার নজর হেফাজত করে, পুরুষ তার নজর দিয়া বেগানা নারীর দিকে তাকাবে না, বেগানা নারী তার নজর দিয়া তার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না, অন্য কোনো পুরুষের সাথে হাসি খুশি কথা বলবে না, এরকম নজর। 3 নাম্বার, যে আসরের নামাজ কোনোদিন যার কাজা হয় নাই, সুবহানাল্লাহ বলে। উনি ওলি হওয়ার বলতেছেন, ওলি সে যে আসরের নামাজ জীবনে কাজা হয় নাই, শুধু আসরের নামাজ কাজা হইলে চলবে না, এরকম এক ওলি হইতে হবে যার আসরের আগের 4 রাকাত সুন্নত বালেক হওয়ার পর কোনো ছুটে নাই। সুবহানাল্লাহ আসলে সুন্নত করি না, সুন্নতে গায়রে মুআক্কাদা কইয়া এগুলো কইয়া মানুষের আমল থেকে দূরে সরায়, নিজেই পড়ি না, আমরা কি কোনো মাঝে মধ্যে পড়ি? এই অবস্থায় হালত হয়ে গেছে, সময় নাই। আসরের সুন্নত, এশারের আগে 4 রাকাত সুন্নত, সুন্নতে গায়রে মুআক্কাদা গুলো জোহরের আগে 4 রাকাত সুন্নত এটা পড়া হয়, এশারের আগে 4 রাকাত সুন্নত এটা পড়া হয় না, মাগরিব আসরের আগে 4 রাকাত সুন্নত এগুলো পড়ে না। এই যে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে আসরের আগে 4 রাকাত সুন্নত পড়বে, আসরের নামাজ জামাতের সাথে পড়বে, সে আল্লাহর ওলি। এই জন্য আল্লাহ কোরআনে কারিমে কসম খাইছেন, আল্লাহ আসর, আসরের কসম। এ ঘোষণা হয়ে গেল কুতুবউদ্দিন কাকির জানাজা নিয়ে। কুতুবউদ্দিন কাকি কত বড় আল্লাহওয়ালা, যে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজায় লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ উলামায়ে কেরাম দিল্লির মধ্যে হইছে। খাদেম ঘোষণা দিছে যার মধ্যে 4 গুণ পাওয়া যাবে সে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়াবে। সে কুতুবউদ্দিন কাকির জানাজা পড়াবে। 4টা গুণ কি? 1 নাম্বার, জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুড়ে নাই। 2 নাম্বার, জীবনে কোনোদিন তাকবীর উলা ছুড়ে নাই। 3 নাম্বার, চোখ দেয়া কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। 4 নাম্বার, যার কোনোদিন আসরের তাকবীর উলা ছুড়ে নাই, আসরের নামাজ ছুড়ে নাই এবং আসরের সুন্নাত ছুড়ে নাই। কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। এখন কি কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহির জানাজা ছাড়া তাকে দাফন হবে? হঠাৎ করে ওই জামানার সুলতান আলতামাস, শামসুদ্দিন আলতামাস দাঁড়ায় মাথাটাকে নোয়ায়া, জামানার সুলতান বাদশা সে সামনে বাইরা বলে, ও কুতুবউদ্দিন, কি কারণে আমার গোপনে ইবাদত তুমি প্রকাশ করলা? আমি তো গোপন ইবাদত প্রকাশ কইরা আমার রিয়া তুমি বাড়ায়া দেও। যদি আমি জাহান্নামে চইলা যাই কিয়ামতের ময়দানে সুপারিশ কইরা আমাকে জান্নাতে দিও। আমি আমার জীবনে বালেগ হওয়ার পরে এই 4টা কাজ কোনোদিন ছাড়ি নাই। সুবহানাল্লাহ। 4 টাকা সব সময় আমি করেছি, কোনোদিন কোন নারীর দিকে তাকাই নাই, কোনোদিন আমি তাহাজ্জুদ ছাড়ি নাই, কোনোদিন আমি আসরের নামাজ জামাতে ছাড়া পড়ি নাই, আসরের সুন্নত করেছি। এই কাজগুলো আমি করেছি। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা পড়াইলেন সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য আল্লাহ পাক আসরের সময়ের কসম খেয়েছেন। ওয়াল আসর বা সময়ের কসম। সময়ের এত দাম, এত গুরুত্ব, এক সেকেন্ডের কারণে কেউ জান্নাতি হয়ে যায়, এক সেকেন্ডের কারণে কেউ জাহান্নামী হয়ে যায়। এই জন্য মাসালা হইল, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, মার পেট থেকে বাইর হয়েছে, তো বাইর হইয়া যদি সে কোনো কথা না বলে তাহলে এটা মাটির সাথে মিশে যাবে, এটার কোনো হিসাব টিসাব নাই। এটা যদি পেট থেকে বাইর হইয়া কোনো আওয়াজ না করে, এটা এমনি বলছে মাটির মধ্যে এটাকে খাদায়া দাও। আর পেট থেকে বের হয়ে যদি ওয়া কয়, তাহলে শরীয়তের ফতোয়া হইল সে জান্নাতের মালিক হয়ে গেল।
তার জানাজা করতে হবে, কাফন করতে হবে, দাফন করতে হবে। তার এক সেকেন্ডের দাম আছে কিনা? এক সেকেন্ডেরও দাম আছে। এক সেকেন্ডের কারণে কেউ আল্লাহর ওলি হয়ে যায়, আবার এক সেকেন্ডের কারণে কেউ কাফের হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, সময়টা বড় দামি সময়, এই সময়টা বড় দামি, সময়ের গুরুত্ব দিতে হবে, সময়ের দাম দিতে হবে। এক সেকেন্ড আগ পিছ হওয়ার কারণে কাফের হয়ে যায়, আবার এক সেকেন্ডের কারণে মুমিন হয়ে যায়। এই জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব দামি। এই সময়টাকে গুরুত্ব দিয়া আল্লাহ পাকের ইবাদত করতে হবে। যদি ইবাদত করো, ওয়াল আসর, আসরের কসম খায় আমি আল্লাহ বললাম, এই সময়ের কসম, এই সময়টা তো বড় দামি সময়। এই সময়ের কারণে, এই যে সময়, কেউ সময় 40 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, মারা গেছে, সে জাহান্নামী হয়ে গেছে। আর কেউ অল্প বয়সে মারা গেছে, জান্নাতের টিকিট সে নিয়ে গেছে। সময় এরকম দামি জিনিস। কেউ তো 70 বছরের জিন্দিগি কাটাইছে, কিন্তু 70 বছর 60 বছরের জিন্দিগি কাটানোর পরও মানুষ তাকে লানত দেয়, মানুষ তাকে লাঞ্ছনা দেয়, মানুষ তাকে অপদস্থ করে। আর কেউ আছে অল্প বয়সে আবু সাইদের মতো মারা যাওয়ার পরে মাহফিলের প্যান্ডেলে তার জন্য দোয়া হয়। এটা হলো সময়ের গুরুত্ব, যে সময় এবং মানুষের সামনে, মানুষকে নিজের, মানুষের সামনে নিজের আমল আখলাককে ভালোভাবে যখন প্রকাশ করে, যে তার জন্য 70 বছরের একটা মানুষ, তার জন্য মানুষ লাঞ্ছনা এবং বঞ্চনা দেয়, মানুষ তার জন্য বদদোয়া করে, আর ঠিক ওই মুহূর্তে এরকম একজন সে দিনের জন্য, সে দেশের জন্য শহীদ হইলে মানুষ তার জন্য মাহফিল করে দোয়া করে। এই জন্য সময়ের এত গুরুত্ব, এই সময়টাকে কাজে লাগানো। সময়ের গুরুত্ব যদি কেউ না দেয়, ফেরাউন সময়ের দাম দেয় নাই, সময়কে দাম দেয়া, সে দাম না দিয়া সে তার জীবনকে দাম দিছে, সে আল্লাহ পাকের ইবাদতের কাজের মধ্যে লাগাই নাই, এই জন্য সে দামি হয় নাই, সে দামি হয় নাই। এই সময়টা বড় দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগি পাইছেন। 63 বছর জিন্দেগির মধ্যে 40 বছর তো নবুয়ত, 40 বছরের পরে নবুয়ত পাইছে। এই 40 বছরের পরে 23 বছরে আল্লাহ রসুল পুরা জাতির মধ্যে আমল আখলাক সবকিছু আল্লাহ রসুল 23 বছরে শিখাইছে। সময়ের বড় দাম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আসহাবুল কিতাবি বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী, আল্লাহ তাআলার কিতাবের পরে পৃথিবীর মধ্যে বিশুদ্ধতম কোন কিতাব যদি থাকে তাহলে সহিহুল বুখারী, বুখারী কিতাব। 63 বছর জিন্দেগি পায়া ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সময়টারে এরকম কাজে লাগাইছে যে বুখারীর মতো কিতাব লিখছে। আর আমরা তো এরকম সময়কে পায়া, এরকম সময়কে অযথা কাজে লাগাই যে আমাদের মধ্যে সময় যাইতে যাইতে বৃদ্ধা হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, একেবারে বয়স্ক হয়ে গেছে, দাড়িগুলো পাইকা গেছে, চুলগুলো পাইকা গেছে, পা দিয়ে হাঁটতে পারে না, এখনো আল্লাহর বান্দা, সময়কে কাজে লাগায় না, মসজিদে আসে না, ইবাদত করে না, মানুষ তার জন্য লানত দেয়। আরেকজন আছে 18 বছর 20 বছরের জিন্দিগি সে এরকম ভাবে সাজাইছে, মানুষ তার জন্য হাত তুলা দোয়া করে যে এই ছেলেটার মতন ছেলে হয়। এই জন্য সময়কে কাজে লাগানো, সময়কে কাজে লাগায়া আল্লাহ পাকের দিনের দিকে ধাবিত হওয়া, নিজেকে পরিবর্তন করা। যখন আমার চক্ষু বন্ধ হয়ে যাবে, আসর হলে আসর, সময় শেষ হয়ে যাবে, আসরের সময় মাগরিব এসে যাবে আমার জিন্দিগিতে, তখন চক্ষু বন্ধ হয়ে যাবে, তখন আর ইবাদত করলে আল্লাহকে ডাকলেও কবুল হবে না, মরার পরে কোনো আমল আর কবুল হবে না। এই জন্য সময় থাকতে, এখনই সময় আছে, আসরের সময় আমার জীবন থেকে অতিবাহিত হওয়ার আগে আমি এই সর্দার দুইটা সময়, নামাজের সময়, একটা হলো ফজর, আরেকটা হলো আসর, আর আসরের আরেক হলো সময়, এই সময়কে আমি কাজে লাগিয়ে ইবাদত করি। এরকম জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার প্রিয় ভাইয়েরা, এরকম জীবন আমি গঠন করি, মানুষের সাথে উত্তম আখলাকের নমুনা দেখাই, মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমল আখলাক ভালো করি, সমাজের কল্যাণে কাজ করি, দেশের কল্যাণে কাজ করি, রাষ্ট্রের কল্যাণে কাজ করি, মানুষের সাহায্যে মানুষের পাশে দাঁড়াই, মানুষের কষ্টে পাশে দাঁড়াই। এরকম ভাবে যদি আমি জীবন গঠন করি, তাহলে আমার এই জিন্দিগিটাও দামি হয়ে যাবে, মরার পরে আমি জান্নাতি হয়ে যাব। আল্লাহ পাক সময়কে কাজে লাগিয়ে বাকি আলোচনা আস্তে আস্তে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সুন্নাত।